আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে আমি দুটো হাঁস নিয়ে চলে এলাম সকাল সকাল রান্নার জন্য। তো এই হাঁস দুটো দেখেন একদম পরিষ্কার, এটা পাতিহাঁস, দেশি যেটা পাতিহাঁস সেইটা। আমি এটা হলো সিএসডি থেকে নিয়ে এসেছি, মানে ক্যান্টনমেন্ট যে মার্কেট সিএসডি, সেখান থেকে নিয়ে এসেছি। এখান থেকে আনলে হয় কি, ওরা একদম পরিষ্কার করে দেয়, একদম পরিষ্কার থাকে। দেখেন একটা মানে লোম চুল কিচ্ছু নাই, হাঁসের গায়ে যেটা থাকে কোনো রকম কোনো কিচ্ছু নাই, কোনো একদম ক্লিয়ার করে ওরা দেয় আর একদম ফ্রেশ থাকে। তো আর ক্লিয়ার করে দেয় বলে এই জন্য এখান থেকে নিয়ে আসা, যেন বাসায় নিয়ে এসে পরিষ্কার করার ঝামেলাটা না থাকে। তো ওরা আবার রাবার দিয়ে পা দুটো বেঁধে দিয়েছে হাঁসে, সেটাই হলো আমার হেল্পিং হ্যান্ড চেষ্টা করছে ছুটানোর। এই যে দেখেন রাবার দিয়ে একদম কিভাবে বেঁধে দিয়েছে। তো একদম পরিষ্কার হাঁস, আমি একটু হালকা পুড়িয়ে নিয়ে তারপরে কাটাবো। তারপরেও দেখেন গায়ে কিছু কোনো ময়লা নাই, যে কাটতে বসে গেছে। এত তাড়াতাড়ি করে কেটে ফেলে দেয়, মানে ফটফট করে কেটে ফেলে দেয়, এত হাত চালু ওদের, মাশাল্লাহ। তো এই যে একটা হাঁস কাটা হয়ে গেছে, এখানে একটা হাঁস কাটা হয়ে গেছে, আর একটা হাঁস কাটছে, এই যে আর একটা হাঁস কাটছে। তো আমি দুটো হাঁস আলাদা রেখেছি, কারণ দুটো একদিনে রান্না করব না, কারণ আমার খাওয়ার মানুষ অল্প। আর একটা হাঁস আর একদিন রান্না করব, আজকে একটা হাঁস রান্না করব। আমার হাজব্যান্ড আর মেয়ে ওরা খাবে, আর আমি তো হাঁসের মাংসটা খাই না, কিন্তু খুব সুন্দর করে রান্না করি। অনেক কিছুই খাই না, তারপরেও যেগুলো খাই না অনেক সুন্দর করে রান্না করি। তো হাঁসের মাংস নারকেল দিয়ে রান্না করলেও অনেক ভালো হয়, আবার ঝাল ঝাল করে আদা রসুন বাটা দিয়ে ঝাল ঝাল করে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। তো আমি ঝাল ঝাল করে রান্না করব, যেন হলো একটু ঝাল হলে ভালো লাগে। এই মাংসগুলো ঝাল কম হলে কিন্তু ভালো লাগে না। তো এই যে কাটা এখন দুটোই হয়ে গেছে, দুটো আলাদা করে রেখে দিয়ে গেছে। আমি এখন হলো এগুলো আলাদা করে নিয়ে রান্নার জন্য চলে আসব। এই যে আলাদা করে নিয়ে চলে এসেছি রান্নার জন্য। তো আজকে দুপুরবেলা এই হাঁসের মাংস আর সিম ভাজি, এই সিম ভাজি করব, আর হাঁসের মাংস করব, আর ডাল রান্না করব। তো এই যে আমি ধুতে চলে এলাম, নিজে হাতে না ধুলে যতই হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিক, কেটে দিক, নিজে হাতে একটা একটা করে মাংস আমি ধুয়ে নিব, পরিষ্কার করে নিব, যেন কোনো ময়লা না থাকে। তো আমি এই যে দেখেন ডানাগুলো একদম পরিষ্কার, কোনো রকম চুল ময়লা কিচ্ছু নাই। এখানে একটা হাঁস কি একটু কম।